আগামীকাল শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন। হাওড়া জেলার দুটি বিধানসভা এবং হুগলি জেলার 5টি বিধানসভা নিয়ে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। হাওড়া ও হুগলি জেলার আপামর বাঙালির কাছে বাংলা পক্ষর তরফ থেকে আবেদন জানাই, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে অসাম্প্রদায়িক দলের বাঙালি প্রার্থীর পক্ষে ভোট দিন এবং বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির বিরুদ্ধে ভোট দিন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে ভোটে লড়ছেন কল্যাণ ব্যানার্জি এবং সিপিএম এর হয়ে ভোটে লড়ছেন দীপ্সিতা ধর। যদি আপনার কল্যাণ ব্যানার্জি বা তৃণমূলকে পছন্দ না হয় তাহলে সিপিএম কে ভোট দিন। যদি সিপিএম বা দীপ্সিতা ধরকে আপনার পছন্দ না হয় তাহলে তৃণমূলকে ভোট দিন। একটা কথা মনে রাখবেন, বাংলায় তৃণমূল সিপিএম এর মধ্যে যতই রাজনৈতিক লড়াই থাকুক না কেন, এরা বাংলা ও বাঙালির সাথে শত্রুতা করে না, এরা বাংলা ও বাঙালির ক্ষতি করতে চায় না। আজকে তৃণমূল জিতুক বা সিপিএম জিতুক, এই দুই রাজনৈতিক দলের যে নির্বাচনী ইস্তাহার, সেখানে অনেকগুলি বিষয় একই রকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। যেমন তৃণমূল সিপিএম দুই দলই ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামো শক্তিশালী করার পক্ষে অবস্থান নিয়েছেন। যেমন দুই দলই শিক্ষাক্ষেত্রে রাষ্ট্রীয় শিক্ষানীতি বাতিল করার পক্ষে অবস্থান নিয়েছেন। যেমন অর্থনৈতিক ক্ষেত্রে প্ল্যানিং কমিশন ফিরিয়ে আনা, জিএসটি ব্যবস্থার সংস্কার সহ রাজ্যের অর্থনৈতিক স্বায়ত্তশাসনের পক্ষে কঠোর অবস্থান নিয়েছেন। তৃণমূল যেমন একদিকে পশ্চিমবঙ্গের নাম বদলে বাংলা করার প্রতিশ্রুতি দিয়েছে, তেমনি সিপিএম ভারতের সব ভাষার সমান অধিকার এবং অন্যায্যভাবে হিন্দি চাপানোর বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। অন্যদিকে বিজেপি বাংলা ও বাঙালির শত্রু একটি হিন্দি সাম্রাজ্যবাদী দল বিজেপি, যারা ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামো ধ্বংস করতে চায়, যারা রাজ্য ব্যবস্থাকে ধ্বংস করতে চায়, যারা রাজ্য বোর্ড এবং বাংলার পুরো শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি দখল করার জন্য রাষ্ট্রীয় শিক্ষানীতি এনেছে, যে বিজেপি প্ল্যানিং কমিশন তুলে দিয়েছে, যে বিজেপি মেডিকেলে নিট চালু করে বাংলার গ্রামেগঞ্জের ছেলে মেয়েদের ডাক্তারি পড়ার স্বপ্ন ধ্বংস করেছে, যে বিজেপি জিএসটি সহ বিভিন্ন আর্থিক নীতি প্রণয়নের মাধ্যমে রাজ্যগুলির অর্থনৈতিক কাঠামো ধ্বংস করার ষড়যন্ত্র করেছে, এই বিজেপির কেন্দ্রীয় সরকার সারা পৃথিবী জুড়ে হিন্দি ভাষার প্রচার প্রসারের জন্য কোটি কোটি টাকা খরচ করে, অথচ বাংলা ভাষার প্রচারের জন্য এক টাকাও খরচ করে না। উল্টে বাংলার বিভিন্ন কেন্দ্রীয় সরকারি অফিস থেকে বাংলা ভাষা তুলে দিয়ে হিন্দি চাপিয়ে দিয়েছে জোর করে। গত 2019-এ লোকসভা ভোটের পর শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের রিষড়ায় বঙ্গাল সে বঙ্গালী হটাও, অর্থাৎ বাংলা থেকে বাঙালিদের তাড়াও, এই দাবি তুলে রিষড়ায় বিজেপির বহিরাগত ক্রিমিনালরা মিছিল বের করেছিল। এই বিজেপি যারা বাংলা ভাগ করে বাংলাকে দুটুকরো করে দিতে চায়, তাই জন্য হাওড়া ও হুগলি জেলার আপামর বাঙালির কাছে আবেদন, আগামীকাল শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কল্যাণ ব্যানার্জি, দীপ্সিতা ধর, যাকে আপনার পছন্দ তাকে ভোট দিন, কিন্তু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির বিরুদ্ধে ভোট দিন। মায়ের পক্ষে থাকুন, মাতৃভাষার পক্ষে থাকুন, মাতৃভূমির পক্ষে থাকুন। বন্দেমাতরম, JoyBangla.